এই ভিডিওতে দেখব আপনার Facebook এর নাম্বার এবং পাসওয়ার্ড অন্য কেউ জানলেও আপনার Facebook আইডি তার ফোনে লগ ইন করতে পারবে না। এই জন্য আপনাদের Facebook আইডিতে একটা সেটিংস অন করতে হবে। এই জন্য আপনি আপনার ফোন থেকে Facebook অ্যাপটা ওপেন করবেন। এটা হচ্ছে Facebook এর মেইন ইন্টারফেস। ডান পাশে দেখুন থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এরপরে একটু নিচের দিকে আসবেন, এখানে অনেকগুলো অপশন আছে, আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। আবারও দেখতে পারবেন সেটিংস অপশনটি, আবারও আপনি সেটিংসে ক্লিক করবেন। তারপর দেখুন অ্যাকাউন্ট সেন্টার অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে দেখুন অ্যাকাউন্ট সেটিংসের এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটা রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। লগ ইন অ্যান্ড রিকভারি এর আন্ডারে একটা অপশন আছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, আপনি এই অপশনটা খুঁজে নেবেন। অপশনটা খুঁজে পেলে এখানে ক্লিক করবেন। তারপর আপনার Facebook আইডির প্রোফাইলটি দেখাবে, আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্লিজ রি-এন্টার your password, এই ঘরে আপনার Facebook আইডিতে যে পাসওয়ার্ড দেওয়া আছে সেই পাসওয়ার্ডটি বসাবেন। পাসওয়ার্ড বসানো হয়ে গেলে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে একটা SMS যাবে। এই যে দেখতে পাচ্ছেন SMSটি এসে গেছে। এখানে একটা কোড দেওয়া আছে, এই কোডটি আমরা দেখে দেখে এখানে বসাবো। মূলত আপনার যে নাম্বারে Facebook অ্যাকাউন্টটি খোলা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি থাকতে লাগবে। কোড নাম্বার বসানো হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন এখানে বলে দিয়েছে add extra security to your account, মানে আপনার Facebook আইডিতে একটা এক্সট্রা সিকিউরিটি যোগ করা হবে। আর এখানে তিন ধরনের সিকিউরিটির মধ্যে আপনি যে কোনো একটা সিকিউরিটি আপনার Facebook আইডিতে যোগ করতে পারবেন। এখান থেকে আমি দ্বিতীয় অপশনটি রাখলাম। এই অপশনটার কাজ হচ্ছে কেউ যখন আমাদের Facebook আইডি তার ফোনে লগ ইন করতে যাবে তখন আমাদের নাম্বারে একটা ওয়ান টাইম কোড আসবে। ওই কোডটি ছাড়া সে কোনোভাবে তার ফোনে আপনার Facebook আইডি লগ ইন করতে পারবে না। এরপর নেক্সটে ক্লিক করব। তারপর এখানে দেখতে পারবেন আপনার Facebook আইডিতে যে নাম্বারটি অ্যাড করা আছে ওই নাম্বারটি এখানে দেখাবে। এখানে আপনি আপনার ওই নাম্বারটা সিলেক্ট করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। আবারও আপনার নাম্বারে একটা কোড যাবে, ওই কোডটি আপনি এখানে বসাবেন। কোড নাম্বার বসানো হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের Facebook আইডিতে অপশনটা অন হয়ে গেছে। এবার ডানে ক্লিক করব। এই তো আমাদের Facebook আইডিতে একটা এক্সট্রা সিকিউরিটি অ্যাড হয়ে গেল। এখন থেকে যেখানে আপনার Facebook আইডি লগ ইন করা হোক আপনার নাম্বার একটা কোড যাবে, ওই কোডটি ছাড়া কোনোভাবেই আপনার Facebook আইডি তার ফোনে লগ ইন করা সম্ভব না। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ধন্যবাদ।